বাংলাদেশ বেতার রাজশাহী। এখন শুনবেন বাংলায় স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। সন্ধে ৭টা, বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি মাসুম আখতারুজ্জামান অনিক। সাম্প্রতিক ভূমিকম্পজনিত ঝুঁকি নিরূপণ ও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ সম্পর্কে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এক জরুরি সভা অনুষ্ঠিত হয়েছে। আজ উপাচার্য প্রফেসর সালেহ হাসান নকিবের সভাপতিত্বে এই সভায় রাবি প্রশাসন এবং হল প্রাধ্যক্ষ সহ রাকসু ও হল ছাত্র সংসদের নেতৃবৃন্দ অংশ নেন। সভায় সাম্প্রতিক ভূমিকম্পের প্রেক্ষিতে রাবির একাডেমিক ভবন ও আবাসিক হলসমূহে সংশ্লিষ্ট কারিগরি কমিটি কর্তৃক সরেজমিন পরিদর্শনের মাধ্যমে ঝুঁকি নিরূপণের লক্ষ্যে সীমিত সময়ের জন্য হলসমূহ খালি করা ও অনলাইনে ক্লাস চালু রাখা প্রসঙ্গে প্রশাসনের প্রস্তাব সম্পর্কে আলোচনা করা হয়। এ বিষয়ে রাকসু ও হল ছাত্র সংসদ নেতৃবৃন্দ জানান যে শিক্ষার্থীরা সেশন জট এড়াতে চায়, তাই তারা বিশ্ববিদ্যালয় বন্ধের পক্ষে নয়। সে প্রেক্ষিতে ছাত্র নেতৃবৃন্দ ক্লাস পরীক্ষা নিরবিচ্ছিন্ন রাখার পক্ষে মত ব্যক্ত করেন। হল খোলা ও ক্লাস পরীক্ষা চালু রেখে সরেজমিনে একাডেমিক ভবন ও হলসমূহ পরিদর্শন এবং ঝুঁকি নিরূপণের বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে সর্বাত্মক সহযোগিতা প্রদান সম্পর্কেও তারা আশ্বাস দেন। সভায় আরও সিদ্ধান্ত গ্রহণ করা হয় যে পর্যায়ক্রমে প্রশাসন ভবনসহ অন্যান্য ভবনসমূহ সংশ্লিষ্ট কমিটি সরেজমিন পরিদর্শন করবে। এ অবস্থায় রাবির আবাসিক হলসমূহ খোলা থাকবে ও ক্লাস পরীক্ষা যথারীতি চলবে। হাইকোর্টের রায়ের আলোকে দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারীদের চাকরি স্থায়ীকরণের এক দফা দাবিতে মানববন্ধন করেছেন রাজশাহী ওয়াসার কর্মচারীরা। আজ জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে রাজশাহী ওয়াসা কর্মচারী ইউনিয়নের ব্যানারে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধন শেষে জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি প্রদান করেন তারা। অপরদিকে একই দাবিতে দুপুরে বিভাগীয় কমিশনার কার্যালয়ের সামনে আরও একটি মানববন্ধন কর্মসূচি পালিত হয়। পরে বিভাগীয় কমিশনারের কাছেও স্মারকলিপি দেন ওয়াসার কর্মচারীরা। স্মারকলিপিতে উল্লেখ করা হয়, রাজশাহী ওয়াসার তৃতীয় ও চতুর্থ শ্রেণীর অস্থায়ী ও মাস্টার রোলভুক্ত প্রায় ১৪৯ জন কর্মচারী দীর্ঘ ২০ থেকে ২৫ বছর ধরে চাকরিতে নিয়োজিত রয়েছেন। সিটি কর্পোরেশন থেকে ওয়াসায় হস্তান্তরের পর ১৫৭টি পদ সৃষ্টি হলেও সিটি কর্পোরেশন থেকে আসা ১২২ জনকে স্থায়ীকরণের শর্ত থাকা সত্ত্বেও কর্তৃপক্ষ এ বিষয়ে কোনো উদ্যোগ নেয়নি। কর্মচারীরা দ্রুত হাইকোর্টের রায়ের আলোকে নিয়মতান্ত্রিকভাবে স্থায়ীকরণ প্রক্রিয়া সম্পন্নের দাবি জানান। রাজশাহী মেট্রোপলিটন পুলিশের পৃথক অভিযানে ১৮ জনকে গ্রেপ্তার করা হয়েছে। থানা ও ডিবি পুলিশের অভিযানে বিভিন্ন অপরাধের অভিযোগে তাদের গ্রেপ্তার করা হয়। আজ দুপুরে আরএমপির মিডিয়া সেল থেকে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। পুলিশ জানায়, গ্রেপ্তারকৃত ১৮ জনের মধ্যে ওয়ারেন্টভুক্ত ১১ জন, মাদক মামলায় ৩ জন ও অন্যান্য মামলার আসামি ৪ জন। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
নাটোর শহরের ঐতিহ্যবাহী চৌধুরীবাড়ি বড় মসজিদ প্রাঙ্গণে মহিলাদের পৃথক নামাজ পড়ার কার্যক্রম চালু করা হয়েছে। আজ বিকেলে নামাজ পড়া কার্যক্রমের আনুষ্ঠানিক উদ্বোধন করেন জেলা প্রশাসক আসমা শাহীন। নতুন একটি ভবনে একসাথে ৩০ জন মহিলা নামাজ আদায় করতে পারবেন। তাদের জন্য পৃথক অজু এবং ওয়াশরুমের ব্যবস্থা করা হয়েছে। মসজিদ কমিটির সাধারণ সম্পাদক সৈকত চৌধুরী জানান, প্রতিদিন বিপুল সংখ্যক মহিলা নাটোর শহরে বিভিন্ন কাজে আসেন, কিন্তু শহরের কোনো মসজিদে তাদের নামাজ পড়ার ব্যবস্থা নেই। এই বিবেচনাবোধ থেকে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। চলনবিল অধ্যুষিত সিরাজগঞ্জের তাড়াশ উপজেলার বিভিন্ন স্থানে শুরু হয়েছে সরিষা বীজ বপন। উপজেলা কৃষি অফিস সূত্রে জানা যায়, চলতি মৌসুমে তাড়াশ উপজেলায় ১০,৩১০ হেক্টর জমিতে সরিষা আবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। ইতিমধ্যেই উপজেলার বিল অঞ্চলের উঁচু জমিতে শুরু হয়েছে সরিষা বীজ বপন। লক্ষ্যমাত্রার প্রায় ১৩ ভাগ বপন সম্পন্ন হয়েছে। কৃষকরা এখন ব্যস্ত সময় কাটাচ্ছেন ধান কর্তন করা জমিতে চাষ দেওয়া, পানি দেওয়া সহ সরিষা বপনের জন্য জমি প্রস্তুতে। ভালো ফলনের আশায় অধিকাংশ জমিতেই সেতি বাড়ি সরিষা ১৪, ১৭, ১৮ ও বাড়ি ২০ জাতসহ হাইব্রিড ও উচ্চ ফলনশীল জাতের বীজ বপন করা হচ্ছে। তাড়াশ উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ শর্মিষ্ঠা সেনগুপ্তা বলেন, সরিষা একটি লাভজনক ফসল। এই ফসলটির আবাদ বৃদ্ধিতে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় কৃষকদের বিনামূল্যে সার বীজ প্রদান করা হয়েছে। লাভজনক হওয়ার পাশাপাশি প্রণোদনা পাওয়ায় প্রতি বছরেই তাড়াশে ব্যাপক হারে সরিষা আবাদ হচ্ছে। এবারও লক্ষ্যমাত্রা অতিক্রম করবে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ২৭.৯ ডিগ্রি এবং সর্বনিম্ন ১৫.৫ ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যে ৬টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৮৬%। রাজশাহী পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর ৬টা ২৭ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ১০ মিনিটে।